আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের ফেসবুকে দুইটা সেটিং দেখাবো, যে দুইটা সেটিং চেঞ্জ করলে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। আমি এই সেটিংটা চেঞ্জ করে আমার অনেকগুলা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আনছি। ইচ্ছা করলে আপনারাও আপনাদের ভিডিওতে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন। চলুন দেখে আসি কোন দুইটা সেটিং চেঞ্জ করলে আপনাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তার আগে এরকম শিক্ষণীয় ভিডিও পেতে হলে আমার প্রোফাইলটাকে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অফিসিয়াল অ্যাপস থেকে আমাদের প্রথমে আমরা থ্রি ডটে ক্লিক করব। দেখেন থ্রি ডটের মধ্যে আমরা এখানে চলে যাব আমাদের যে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচে যাবো। দেখেন আমাদের প্রথম যে সেটিংটা, প্রথম সেটিংটা কি? এই প্রথম সেটিংটা হলো আমরা এই যে এটা হলো প্রথম সেটিং, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে চলে যাবো আমাদের দেখেন এখানে লাস্টে একটা ঘর আছে, এই জিনিসটা ভালো করে একটু খেয়াল করে দেখুন। লাস্টে ঘর আছে হলো ম্যানেজ ডিফল্টস। এটা হলো আমাদের এক নম্বর সেটিং। এই সেটিংটা দিয়ে আমরা কি করতে পারি? এই সেটিংটা যখন আমরা অন করব, আমাদের অনেক কন্টেন্ট লো কন্টেন্ট থাকে, অনেক সময় অনেক অনেক সময় আমাদের এই ভিডিওতে কিছু সাধারণ ভুল থাকে, এইটা ফেসবুক নিচ থেকে রিমুভ করে দেবে। এতে আপনার ভিডিওগুলা ভালো ভিউ হবে এবং আমার আপনাদের ফেসটা সুরক্ষিত থাকবে। চলুন কি দেখে আসি। আমরা এখানে ক্লিক করব। দেখেন এক নাম্বার আছে লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে কি লেখা আছে দেখেন আমার এখানে কি লেখা আছে। আর দুই নাম্বারে আছে হলো আমাদের আনঅরিজিনাল কন্টেন্ট, এটা দুই নাম্বার। তিন নম্বরে সেন্সিটিভ কন্টেন্ট। এই তিনটা অপশন আমাদের এক নাম্বার সেটিংয়ে আছে। এই তিনটাকে আমরা চেঞ্জ করব। এক নম্বরে আছে কি, এক নম্বরে আমাদের এখানে দেওয়া আছে হলো ডিফল্ট, আমরা এটা তিন নাম্বার অপশনে ক্লিক করব শো লেস। তাহলে আমাদের কন্টেন্ট লো কন্টেন্টের যে ইস্যুগুলো আছে এটা ফেসবুক যদি কোনো থাকে এটা ফেসবুকের নিচ থেকে রিমুভ করে দিবে। এটা আমরা সেভ দিলাম, ওকে। দুই নাম্বার আন অরিজিনাল কন্টেন্ট, যদি আন অরিজিনাল কন্টেন্ট থাকে, মনে করি আমি একটা কন্টেন্ট দিলাম, এটার মধ্যে ইস্যু আছে, এটা ফেসবুক নিচ থেকে এটা রিমুভ করে দিবে। এটা আমরা শো লেস একেবারে মিনিমাম পর্দা থাকলে এটা এটা আমরা সেভ করে এটা আমরা ওকে দিয়ে দেবো, বাস ওকে। তিন নম্বর হলো সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্টটা আমরা শো লেস আছে, show less, okay, save save. এটা হলো আমাদের এক নম্বর সেটিং। আমরা ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসলাম। দুই নাম্বার সেটিংটা কি? এই দুই নাম্বার সেটিংটা সেটিংস হলো how peoples find and contact you, এটা আমাদের দুই number setting. Do you want search engine outside of Facebook to link to your profile? এই প্রোফাইলটা আমাদের খুঁজে পেতে সুবিধা হবে, মানুষ যখন খুঁজে পাবে তখন আমাদেরকে ফলো দিবে অথবা আমাদের ভিডিওগুলো দেখবে। সেটা আমরা অন আছে, এটা আমরা অন রাখবেন। এই দুইটা সেটিং যদি আপনারা অন রাখতে পারেন অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হতে বাধ্য।